কারণ যাদেরকে দেখে রিডিং করতে পারে না বাংলা এরকম অভিনয় কি আমরা দেখছি পাজেটা শুনে তার স্বামীর খুনের বিচার চাইছে এরকম অভিনয় কি আমি দেখছি যে বিএনপি আমলে আমার স্বামী মারা গেছে ওটা বিচার চাই মানে প্রধান পাজেটের অধিবেশনে বাংলাদেশে আপনার টোটাল আমার সংসদে হিস্ট্রি আমি যোগাযোগ করেছি আমার ডেফিনেশনে আমার ডেফিনেশন হচ্ছে ম্যাট্রিক্স একটু উঁচু হইতে পারে পঞ্চাশ জন মেম্বার অফ পার্লামেন্ট এমপি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশ প্রডিউস করে নেই পঞ্চাশ জনও করে নেই

তার উল্টো রেজাল্টটা বের হয়। দ্বিতীয়ত যেটা হবে দেখেন আরেকটা সমস্যা হলো সেকেন্ড চেম্বারে। একটা তো হচ্ছে पॉलिटिकल কোলোরবাসন। সেকেন্ড চেম্বার আমাদের সিভিল সোসাইটিকে হস্তক্ষেপ করে। একটা রাষ্ট্রের ন্যূনতম সিভিল সোসাইটির যে স্পেস দরকার এখনই দেখেন অবদগতিকালীন সরকার হওয়ার কারণে কি হয়েছে দেখেন বাংলাদেশে কিন্তু এত সিভিল সোসাইটি নাই। আমাদের সিভিল সোসাইটি বলতে 20 30টা মানুষ সংগঠন যারা ছিল এরাদেরকে সবাইকে কিন্তু acommodate করে না হয়েছে।

সরকারের প্রতিষ্ঠান প্রত্যেকটাতে জানেন শ্রমিক ইউনিয়ন ঐক্য পরিষদ তমুক কর্মকর্তা কর্মচারীদের যত ট্রেড ইউনিয়ন আছে দলীয় ব্যানারের ফেস্টুনে ভাড়া থাকে দ্বিতীয় চেম্বারটা হচ্ছে এই প্রফেশনাল বডি রিপ্রেজেন্টেশন করতে গিয়ে যেতে হবে আমার প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যাবে কারণ এই পলিটিক্যাল ম্যাচুরিটি আমাদের মধ্যে এখনো ডেভেলপ করে না অতএব সেই জায়গায় আমরা বোধ করছি যে ফার্স্ট চেম্বারটাকে কিভাবে প্র্যাগম্যাটিকলি ফাংশনাল করা যায় এটা আমাদের মানে আমাদের আমাদের সিরিয়াস এজেন্ডা হওয়া দরকার এবং পিআর এর ব্যাপারে আমাদের পজিশন আমরা বলেছি আমরা একটা মিক্স সিস্টেম চাই যেটা অ্যাচিভেবল হতে পারে কারণ দেশের মানুষ বিশাল অংশ এখনো আপনার লেখা পড়া জানে না তারা আপেল চেন তারা মার্কা চেন তো মিক্স সিস্টেমে যেটা হতে পারে যে অ্যাট লিস্ট 50 থেকে 100 আসনে পিআর হোক প্রপোশনাল রিপ্রেজেন্টেশনটা হোক যেখানে টোটাল পপুলেশন বেশি যেখানে আরবান পপুলেশন বেশি আমরা একটু দেখি 50 আসনের ভোটের প্যাটার্নটা কিভাবে হয় তারা অ্যাকটিভ ভোট দেয় কিনা এইপরে হচ্ছে এটা বাড়ানো যাবে আর কিন্তু টোটাল সিস্টেমকে হক টু পিআরএ পিআরএ নিয়ে গেলে যেটা হবে সেটা দেশের মানুষ দিতে পারবে না সডেনলি সে কাকে ভোট দেবে কোন মার্কাকে ভোট দেবে কিভাবে সিলেক্ট করবে এবং পিআরএ করার জন্য আপনার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি